ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি। ওম তৎপুরুষায় বিদ্মহে।
নমস্কার দর্শকবৃন্দ, আশা করি ভগবান শিবশঙ্করের কৃপায় আপনারা ভালোই আছেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে আমাদের শিবশক্তি আশ্রমে শিবপূজা ও যজ্ঞানুষ্ঠান চলছে, তার একটি ছোট্ট ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি মুখে কিছু বলবো না, এই মন্দিরের পূজা ও মন্ত্র উচ্চারণ ও যজ্ঞানুষ্ঠান দেখে আপনারা কি মনে করেন তা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর কমেন্টে নিশ্চয়ই হর হর মহাদেব লিখবেন, মহাদেব আপনাদের সকল মনোকামনা পূর্ণ করবেন। আমরা আমাদের চ্যানেলে নিউজ, ব্লগ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা, জিকে ইত্যাদি ভিডিও আপলোড করতে থাকি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে Bidhayak Nath Bappa চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে আর কিছু না বলে পূজাটি দেখা যাক। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করবেন, তার সাথে সাথে আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন।
ভক্তি সহকারে এই শিবগীতা ও শিবগীতা মাহাত্ম্য পাঠ করে করবেন বা শ্রবণ করবেন।
আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রতিদিন শ্রদ্ধা ভক্তি সহকারে একগ্র চিত্তে সমাহিতভাবে পবিত্র শিবগীতা ও মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে অবশ্যই মুক্তি লাভ হয়।
আর আমাদের নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ। তাহলে আর কিছু বলছি না, ভিডিওটি দেখা যাক।
মুক্তি করা
করতলগত হয়।
করহতলগত হয়।
পবিত্র শিবগীতা ও মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে মনের ক্ষোভ, দেহের ক্লেশ, ধনহানি ও আত্মপীড়া প্রভৃতি কিছুই থাকে না এবং অনায়াসেই মুক্তি লাভ হয়।
পবিত্র শিবগীতা ও মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে মনের কিছুই থাকে না, অনায়াসে হয়। মহা
খুব ক্লেশ।
খুব ক্লেশ, ধনহানি বা পীড়াদি থাকে না। তেমনি ইহাতে ভক্তি সহকারে পবিত্র ও।
দেরি করে এখানে।
ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মনং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমো নমঃ। দিবা। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং দুর্গা দেব্যৈ নমো নমঃ। প্রথম ঘুরাই দিবা। ধূপকাঠি দিবা।
ওম বিষ্ণু ওম
দীপজ্যোতি পরং জ্যোতি দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। শুভং করতু কল্যাণম আরোগ্যং সুখ সম্পদ দেশ বুদ্ধি।
বিশ্বদং বিশ্ববীজং নিখিলভয়।
ও তুমি তোরা তুমি তোরা ব্রহ্মণ হই ব্রহ্মগ্নৌ ব্রহ্মণ গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা।
সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ওম স্বাহা। তিনবার দিলে বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম তৎপুরুষায় ওম স্বাহা।
ওম তৎপুরুষায় উদয়াৎ। ওম স্বাহা।
ওম তৎপুরুষায় ওম
ওম তৎপুরুষায়
তৎপুরুষায় বিদ্মহে
স্বাহা।
ওম তৎপুরুষায় বিদ্মহে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম স্বাহা।
ওম স্বাহা।
ওম ব্রহ্মর হবি ব্রহ্ম অগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম স্বাহা। তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বাহা। ওম ভূর্ভুবঃ তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
ওম স্বাহা।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম স্বাহা। দিলাও একজন একজন দিলাও। পান পাতা দাও না, পান পাতা।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম স্বাহা।
ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমাদায় পূর্ণমেব ভবিষ্যতে।
ওম স্বাহা। ওম জোগাড় দিও। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম পূর্ণমদ ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম পূর্ণ পূর্ণমিদং পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
পূর্ণমদং ওম শান্তি ওম সিদ্ধবাবু।
ওম স্বাহা।
গচ্ছ গচ্ছ গচ্ছ।
দুইবার দুইবার এগুন লাস্টের এগুন।
আমি তো দিয়া মন্ত্র।
সর্বে সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে
ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ অসতো মা।
নবনাথ জি কি, নবনাথ চৌরাশি সিদ্ধা কি, দত্তাত্রেয় নাথ জি কি, অটল ক্ষেত্র কি, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কি, একান্ন গৌরী পীঠ কি, শ্রী ব্যাস ভগবান কি, সনাতন যুগ ধর্ম কি, শ্রী রামচন্দ্র কি, হনুমান জি কি, গৌরী মাতা কি, গায়ত্রী মাতা কি, গো মাতা কি, সীতা মাতা কি,
কালীবাড়ি
কালীচরণ শিববাড়ি কি কি, ও শ্রী শ্রী গুরু মহারাজ জি কি। ওম নমো পর্ব পার্বতী পতয়ে হর হর মহাদেবায়। ওম নমো পার্বতী পতয়ে হর হর মহাদেবায় নমঃ। ওম নমো পার্বতী পতয়ে হর হর মহাদেবায় নমঃ। দেও সুপারি দেও শঙ্খ বাজাও।
গাইতে গাও, গাই দাও, গাই দাও, গাই দাও, গাইতে গাও না।
ভিডিও তুলতে দিও ভিডিও।
করতা মৃদঙ্গ বাজে লক্ষ্মী বানায় নারদ সাজায় লক্ষ্মী বানায়।
পরশু মৃগ বরাকৃতি হস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্তান গণই ব্যাঘ্রাকৃতি বসানং বিশ্বাসং।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।